আবারও বাড়তির দিকে রয়েছে ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির দাম। আসসালামু আলাইকুম প্রিয় খামারি বন্ধুরা, আপনারা দেখছেন খামার বাড়ি সাতক্ষীরা ইউটিউব চ্যানেল। আজ আঠাশ জুলাই দু হাজার পঁচিশ রোজ সোমবার। তো প্রতিদিনের মতো আজকেও হাজির হয়ে গেলাম সকল রেডি মুরগির পাইকারি রেটের আপডেট নিয়ে। তো চলুন বেশি দেরি না করে জেনে নেওয়া যাক আজকে মুরগির দাম কেমন চলছে। আমার বন্ধুরা, মুরগির দামটা কিন্তু আস্তে আস্তে বাড়তির দিকে যাচ্ছে। আশা করা যায় সপ্তাহখানির ভিতরে মুরগির দামটা আবারও বাড়বে। আজকে ঢাকা সহ ঢাকার আশপাশ অঞ্চলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ টাকা থেকে একশো পঁয়ত্রিশ চল্লিশ টাকা এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা থেকে দুইশো ষাট টাকার ভিতরে। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ টাকা থেকে একশো পঁয়ত্রিশ টাকা এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা থেকে একশো ষাট টাকা। আজকে সারা বাংলাদেশে কালার বার্ড বিক্রি হচ্ছে একশো বিশ টাকা থেকে একশো তিরিশ টাকার ভিতরে। খামারি বন্ধুরা, আমি সবসময় একটা কথা বলে থাকি, এলাকা ভেদে দাম কম বেশি হতে পারে, তাই আপনারা অবশ্যই বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। আমাদের চ্যানেলে এরকম প্রতিদিনের রেডি মুরগি এবং বাচ্চার পাইকারি রেটের আপডেট দেওয়া হয়ে থাকে। এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্টস করতে ভুলবেন না। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।